ধন্যবাদ জানাচ্ছি এই স্বজন সমাবেশে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আমার কবিতা শীতের বেলা। সূর্য তুমি কোথাও যাও, দাও না কেন তেমন তাপ? সকালে উঠেই তোমায় খুঁজি, না পেয়ে তোমায় মনে বেড়ে ওঠে ব্যথার চাপ। সারাদিন কনকনে শীতে অনুভব করি তোমাকে। তোম আমি চাই উচ্ছ্বাস, সরি আমি চাই উদ্দাম উত্তপ্ত সেই আমার সূর্যকে। ঝলমলে তোমার সেই রূপ প্রতি ভোরে চাই দেখতে। তোমার তাপে গরম হয় শরীর, চাই যে তোমার আভা পেতে। তোমার গরমে উত্তপ্ত না হতে পেরে মনে হয় তুমি কত দূরে। একটু রোদের আশায় রোজ মরি এদিক ওদিক ঘুরে ঘুরে। ওই দেখো বৃক্ষেরাও কেমন হয়ে আছে মনমরা, তোমার শীতলতায় ওরাও যেন যেন শুকিয়ে হয় ঝরঝরা। চারিদিকে গাছেরা সব চায় তোমার উত্তাপ, বোঝো না তুমি কেন দূরে থাকো? করে দাও ওদের সব ফুল মাফ। তুমি না থাকলে বৃষ্টিও দেয় আড়ি, আসে না বৃষ্টি আমার কাছে। সকল জলাশয় শুকিয়ে যায়, ভয় হয় মাছগুলি মরে পাছে। এ কি লীলা তোমার হে সূর্য, কখনো ঘাম ঝরাও সবার, কখনো মুখ ফিরিয়ে থেকে করে দাও সবাইকে পর। ধন্যবাদ।